আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা শিখব দোয়ায়ে মাসুরা। নামাজের শেষ বৈঠকে আমরা তাশাহুদ পড়ার পর দুরুদ ইব্রাহিম পড়ি, দুরুদ ইব্রাহিম পড়ার পরে দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নামাজ শেষ করি। আসুন আজকের ক্লাসে আমরা অক্ষর ধরে ধরে বানান করে তাজবীদ সহকারে দোয়ায়ে মাসুরা শেখার চেষ্টা করি ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দুরুদ ইব্রাহিমে যে আল্লাহুম্মা পড়ছিলাম, এখানে একই রকম আল্লাহুম্মা, আমরা জবর আমিল বেলামের সাথে আল, পরে লামে আছে খাড়া জবর আল্লাহ, অর্থাৎ আল্লাহ হবে না আল্লাহ হবে। আল্লাহ হাফেশ হু, হুমেল মিমের সাথে, এরপর হবে গুন্না, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না, হম, পরের মিমে জবর মা, পরের মিমে কোনো টান টুন নাই। আল্লাহুম্মা, হামজাজের ই, ইমেলবে নুনের সাথে নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, ইন নুন জের নি, নি মিলবে ইয়ার সাথে নি, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, ইন নি জ জবর জ, জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে উচ্চারণ করতে হয়, জ কোনো টান নাই। লাম জবর লা, লাম মিলবে মিমের সাথে লাম, আমরা জানি সাকিনের অক্ষর রেখা পড়া যায় না, তাই ডান দিকের অক্ষরের সাথে মিলবে, তাই লাম, লাম মিলবে মিমের সাথে লাম। জলাম তাপ্পিস্তু, জলাম তু, জলাম তু কোনো টান নেই। নুন জবর না, না মিলবে ফায়ের সাথে নাফ, সিনজের সি, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে সফিরের হরফ, সি মিলবে ইয়ার সাথে, জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ একালিফ টান, নাফ সি, যতপের জু, জু মিলবে লামের সাথে জুল, জুল, মিম দুই জবর মান, এখানে আসছে তানবিন, অর্থাৎ তানবিনের বাম পাশে ইকফার হরফ, অনেশ্বরের মতো গুণা হবে। জুল মান, ময়াকার মা না মান এরকম না, ময়াকার মা অনেশ্বর, মাং এরকম। জুল মাং, কাবজাবর কা, সাজের সি নরম করে জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে সি মিলবে ইয়ার সাথে সি, মাদের হরফ একালিফ টান, কা সি, রদি জবর রন, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ওয়া, অর্থাৎ তানবিনের পরে ওয়া আসলে ঈদগামে বাগুন্না, অর্থাৎ তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে। এখানে দুই জবরের এক জবর এসে এখানে ওর সাথে গুন্না হবে, এক জবর এখানে লেখাই থাকবে। কাসির, পরের আছে জবর ওয়া, লামালে জবর লা, মাদের হরফ একালিফ টান, ওয়ালা ইয়া জবর ইয়া, জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে ইয়া, ইয়া মেলবে গয়নের সাথে ইয়াগ, ফাজের ফি, রপেশ রু, ফিরু, আলা ইয়াগ ফিরু, এই রু মেলবে জালের সাথে, এই লাম আলিফ খালি পড়া লাগবে না। রুস, জালে তাজদিদ দুইবার, প্রথম রু মেলবে জালের সাথে রুস, পরে জালে আছে পেশ জু, রুজ্জু, নুন পেশ নু, নু মিলবে ওর সাথে, পেশের বামে অসাকিন, মাদের হরফ একালিপ টান। ওলা ইয়াগফিরুস, ইয়াগফিরুস যুনুবা, রুস জু নু, জু কোনো টান নাই, নু একালিপ টান, জুনু বাজা পড়বা জুনুবা। হামজার ই, ই মিলবে লামের সাথে, লামে তাজদিদ দুইবার পড়তে হবে, ইল পরের লামে বামে খালি আলিফ এক আলিফ টান, মাদের হরফ, মাদের হরফের বামে আসছে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টান হবে, আর উপরে তিন আলিফ টানের সংকেত তো আছেই। ইল্লা হামজা যাবর আ মিলবে নুনের সাথে, আং ইকফা গুন্না, অর্থাৎ নুন সাকিনের বাম পাশে আসছে তা, ইকফা গুন্না। আং তা, ইকফা কীভাবে বুঝবেন? ইকফার 15টা হরফ আছে, পিছনের ক্লাসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ইকফার হরফ কী কী। তাহলে এটা ইকফার হরফ, এই জন্য আং অনুসারের মতো গুণা হবে। আং তা যাবর তা, আং তা, হাজাবর ফা, ফা মেলবে গয়নের সাথে, ফগ, এই আলিফ খালি ফা লাগবে না, ফগ হাজের ফি, ফি মেলবে রয়ের সাথে, ফির, ফগ ফির, লামিয়াজের লি, জেরের বাম মিয়া সাকিন, মাদের হরফ এক আলিফ টান, ফগ ফির লি, লি এক আলিফ টান, মিম যাবর মা, মা মেলবে গয়নের সাথে, মগ হাজের ফি, রজাবর রা, ফি র, তা দুই যাবর তান, এখানে আবার আসছে তানমিন, তানমিনের পরে আসছে মিম, এই জন্য এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বাগুন্না। মাগফিরাতাম, পরের মিমে আছে যে মি, মি মিলবে নুনের সাথে, মিন, এখানে আসছে আবার নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে আইন, অর্থাৎ নুন সাকিনের পরে হামজা হা আইন হা গয়ন খা, এই ছয়টা হরফ থাকলে এটা ইজার হয়, ইজার হরফ, ইজার হরফ আসলে নুন সাকিন অথবা তানবিনের পরে গুন্না ছাড়া স্পষ্ট করতে হয়। তাহলে মিন, এখানে কোনো গুন্না হবে না, মিন আইনজের এই মিলবে নুনের সাথে, এং, এখানে আবার আসছে ইকফার হরফ, অর্থাৎ এখানে গুণ্য হবে, এখানে কোনো গুণ্য হবে না, নুন সাকিনের পরে আইন আসছে এই জন্য, আর এখানে নুন সাকিনের পরে দাল আসছে, এখানে গুণ্য হবে। এং অনুসারের মধ্যে গুণ্য, এং দাল জের দি, এং দি কাবজা কা, এং দি কা, হজাবর অ মিলবে রয়ের সাথে, অর জবর হা, হা মিলবে মিমের সাথে, হাম, নুনিয়াজের নি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে আসছে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টান হবে। আর ওখানে উপরে তো সংকেত আছেই। ইনদিকা ওয়ারহামনি, তিন আলিফ টান। আর হা, হা কণ্ঠতে চাপ দিয়ে অর হামনি, এই রয় সাকিন ডাইনে যাব র মোটা হবে, অর হামনি, আমাদের ই ইমেল নুনের সাথে নুনে তাজদিদ অজীব গুন্না, ইন পরে নুনে আসে যাব না, কাব যাব কা নাকা, ইন নাকা, হামজা জবর আ আমেল নুনের সাথে আন, আবার আসছে ইকবার হরফ অর্থাৎ অনুসারের মতো গুন্না, আং নুন সাকিনের পরে আং তা জবর তা, তা মিলবে লামের সাথে তাল, আং তাল, গঞ্জবর গ কণ্ঠনের শেষাংশ থেকে গঞ্জবর গ, গা হবে না, গঞ্জবর গ ফাফেশ ফু, ফু মিলবে ওর সাথে ফু, গ ফু, পেশের বামে সাকিন মাদের হরফ এক আলিফ টান, গ ফু, রব পেশ রু, রু মিলবে রয়ের সাথে রুর, রুর, এলাম আলিফ খালি পড়া লাগবে না, এই রয় আছে তার দিয়ে দুইবার, তাহলে রু মিলবে রয়ের সাথে রুর, পরে রয় আছে জবর র, রুর র, হাজের হি কণ্ঠলিতে চাপ দিয়ে হি মিলবে ইয়ার সাথে হি, এই হি মিলবে মিমের সাথে, কারণ এখানে থামার জায়গা আসছে, মাদের হরফ মাদে আর দি তিন আলিফ টান হয়ে যাবে, এই মিমে লাস্টে মনে মনে সাকিন হয়ে যাবে। গফুরুর রহিম। আমরা আরেকবার পড়ি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আশা করি বুঝতে পারছেন। নামাজের শেষ বৈঠকে আমরা এই দোয়া মাসুরা পড়ে তারপর সালাম ফিরিয়ে নামাজ শেষ করি। সবাই মনোযোগ দিয়ে বারবার ক্লাসটি করলে ইনশাআল্লাহ সহিহ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।